রাজাসন পোলো মার্কেটের
তা যাইবো, কিন্তু মাস্ক তো ডাক্তারের মাস্ক খোলাইতে হইব।
সব খোলাইতে হইব, আর চেহারা সবাই দেখবো না।
সবাই দেখবো না। এই ইয়ে তুমি ফুটেজ নিও। দাদা, একটু ওই যে মাস্কটা খোলান ডাক্তারের। সাভার পৌরসভার রাজাসন এলাকায় ডাক্তার দম্পতি এক গৃহ পরিচারিকা মিম, তার বয়স 10 বছর, তাকে মিথ্যা চুরির অপবাদ দিয়ে তাকে পায়ের থেকে মাথা পর্যন্ত ধারালো ছুরি দিয়ে ক্ষতবিক্ষত করেছে।
পৌরসভা রাজাসন এলাকার রাজাসন লালটেক এলাকায় 11 বছর, 10 বছর অমানবিক নির্যাতন করেছে।
এই ধরনের একটি অভিযোগ সাভার মডেল থানায় দিলে সাভার মডেল থানার ওসি অপারেশন নয়ন, হাসান শিকদার এবং জাকির, এই তিনজন কর্মকর্তা রাজাসনের ৮ নং ওয়ার্ড লালটেক এলাকায় ডাক্তারের বাড়িতে অভিযান চালিয়ে যে ডাক্তার দম্পতিকে গ্রেপ্তার করেছেন, আটক করেছেন।
লালটেক এলাকায়
আমরা সরাসরি সেই চিত্র দেখাচ্ছি এবং তিনি বরগুনা সদর হাসপাতালে কর্মরত রয়েছে সেই ডাক্তার।
তোরা কেউ আইতে বলছে না? গাড়ি লিয়ে।
আমরা সেই দাদা, আমরা কি জানতে পারি কোন হাসপাতালে কর্মরত আছে এই ডাক্তার?
বরগুনা সদর হাসপাতাল।
বরগুনা সদর হাসপাতাল।
দাদা একটু যদি বলতেন কোন হাসপাতালে,
বরগুনা সদর, বরগুনা সদর হাসপাতাল।
তার নামটা কি একটু বলবেন দাদা?
সব কিছু জানিয়ে দেবে স্যার আছে যেখানে সরকার স্যার আছে, স্যার আছে, কথা বলে।
আমরা একটু দেখাচ্ছি সাভার পৌরসভার রাজাসন এলাকায় এক ডাক্তার দম্পতি একটি 10 বছরের শিশুকে মিথ্যা চুরির অপবাদ দিয়ে এই ডাক্তার ইসমাইল এবং তার স্ত্রী, তারা দুইজনেই দীর্ঘদিন ধরে শিশুটিকে ধারালো ছুরি দিয়ে ক্ষতবিক্ষত করেছে। আমরা সেই চিত্র দেখেছি এবং আজ সাভার মডেল থানায় একটি লিখিত অভিযোগ দেওয়ার পরে সাভার মডেল থানার ওসির নির্দেশে তাদেরকে আটক করে থানায় নিয়ে যাওয়া হচ্ছে এবং এখানে উপস্থিত আছেন সাভার মডেল থানার ওসি অপারেশন নয়ন কানকর, হাসান শিকদার, দ্বিতীয় হাসান এবং জাকির, তারা সবাই মিলে অভিযান চালিয়ে তাকে আটক করেছে। আমরা সেই চিত্র আপনাদের সরাসরি দেখাচ্ছি। এই ডাক্তার তিনি বরগুনা সদর হাসপাতালে কর্মরত রয়েছেন।
হাসপাতালে আবাসিক ডাক্তার।
এইটুকু আমরা আপাতত জানতে পেরেছি। দাদা একটু মাস্কটা যদি খুলতেন ডাক্তার সাহেব, একটু এখানে একটু খুলেন দাদা। আমরা একটু
ডাক্তার সাহেবের একটু দেখানোর দরকার।
এই সেই ডাক্তার যিনি কিনা বরগুনা সদর হাসপাতালে কর্মরত রয়েছেন এবং একটি শিশুকে, মিম, তার বয়স 10 বছর, তাকে মিথ্যা চুরির অপবাদ দিয়ে তাকে ধারালো ছোড়া দিয়ে ক্ষতবিক্ষত করার অভিযোগে সাভার মডেল থানার পুলিশ তাকে আটক করেছে এবং তাকে থানায় নিয়ে যাওয়া হচ্ছে।
ইসমাইল, এই সেই ডাক্তার ইসমাইল।
সাথে তার স্ত্রী দুজন মিলে তাকে ক্ষতবিক্ষত করেছে মিথ্যা চুরির অপবাদ দিয়ে।
ভাই, স্ত্রীর ছবি নিও।
সাগর
কি হবে? হ্যাঁ, লোক খুব সুন্দর লোক, চোর তো হলায়।
কেমন লোক?
মেয়ের মা।
হ্যাঁ।
দাদা, মেয়েটা কোথায় ভর্তি আছে এখন?
সরকারি হাসপাতালে।
আমি চিনি ভাই, সত্যি কথা ভাই, জানাই নি আজকে এই অভাব
খাইও না এখনো, জানো? কিচ্ছু খাই নাই। হে তোমার রুটি খাই।
সমস্যা কোথায়? তুমি কি
সমস্যা কোথায়? তুমি হাইলাইট
এই কাজীর ভাই নাকি?
ধারালো ছুরি দিয়ে এই ধরনের একটি অভিযোগ দেওয়ার কারণে তাকে
গাড়ির ছবি খানে এদিকে এই গাড়িতে আমার কিন্তু
এই সেই লাল তিনি বরগুনা সদর হাসপাতালে।
শিশু নির্যাতনকারীকে গ্রেপ্তার করা হয়েছে, সেই কসাই ডাক্তার।
ডাক্তার নামের কসাই।
ডাক্তার ভাই,
ডাক্তারের যদি এই ধরনের আচরণ হয় একটা শিশু।
ডাক্তার সাহেব বলছেন না কি দায়িত্ব আছে, তবে আমরা যতটুকু জানতে পেরেছি বরগুনা সদর হাসপাতালে 42তম বিসিএস না, 42তম বিসিএস ডাক্তার হয়েছে এবং তিনি এবং তার স্ত্রী
এই যাও, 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 এটা উঠাইবো না, এটা উঠাইবো না, এটা উঠাইবো না। যাও যাও, দৌড় দাও, দৌড় দাও। এই যাও, এই যাও, এই যাও, এই যাও, যাও, এই যাও, যাও, এই যাও।
এখন এই কসাইকে নিয়ে যাবে।
এই নির্যাতন কি আপনারা করতে পারেন এইভাবে? এভাবে নির্যাতন আপনারা করতে পারেন?
এই সেই আসামি, মহিলা আসামি।
এই মহিলা যিনি এবং ধারালো ছুরি দিয়ে
শিশুটিকে নির্যাতন করেছেন।
আমি তার আসামি না, আমরা আসামি ছাড়া নিব না। আসামি আর বাদী ছাড়া আপনি কি আসামি হলে উঠতে পারেন?
এই সরেন, সরেন।
আমরা উঠবো। এই পাশে।
সরেন। যাও, যাও, টান দাও, টান দাও। এই সামনে জায়গা। এই রোহন ভাই।
রাজাপুর এলাকার লালটেক এলাকায় 10 বছরের গৃহপরিচারিকা মিম আক্তারকে মিথ্যা চুরির অভিযোগ দিয়ে তাকে ধারালো ছুরি দিয়ে শরীরের মাথা থেকে পা পর্যন্ত ক্ষতবিক্ষত করছেন এই ডাক্তার দম্পতি। ডাক্তারের নাম ইসমাইল, তিনি বরগুনা সদর হাসপাতালে কর্মরত রয়েছেন। 42তম বিসিএস এর ডাক্তার তিনি, আমরা যতটুকু জানতে পেরেছি।
বিসিএস
আমরা একটু কথা বলবো নয়ন দাদার সাথে।
নয়ন দাদা তো গেছে।
দাদা, আপনার সাথে একটু কথা বলতে চাই।
দাদা দাদা দাদা, এক মিনিট, এক মিনিট।
দাদা, এক মিনিট, আপনার সাথে একটু কথা বলতে চাই একটু। দাদা, এই যে আমরা দেখতে পেলাম যে আপনারা একটা অভিযান চালিয়েছেন, কি বিষয়ে অভিযান এবং কে কে আটক আছে একটু সংক্ষেপে বলবেন।
আসলে আপনারা জানেন এবং দেখছেন এবং আপনাদের মাধ্যমে আমরা প্রথমে জানতে পেরেছি যে কাজের মেয়েকে মর্মান্তিক একটা নির্যাতনের যে চিত্র, আসলে ভয়াবহ চিত্র, সেটা দেখে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে সাথে অ্যাকশন নিল এবং আমরা তাদের জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে গেছি প্রাথমিক অভিযোগের পরপরই। এবং খুব
এই ডাক্তার কোথায় কর্মরত রয়েছেন এবং তার নামটা কি?
উনি আসলে আছে বরগুনা সদর, ইসমাইল হোসেন, উনি 42তম বিসিএস এর একজন এমবিবিএস ডাক্তার। উনি বরগুনা সদর হাসপাতালে এখন কর্মরত আছে। এখানে হলো তার মামার বাসা, সম্ভবত এখানে বেড়াতে আসছে। আর মানিকগঞ্জে হলো ওনার হলো স্থায়ী ঠিকানা হলো আমাদের পাশের জেলা মানিকগঞ্জে। উনি না, এখনো আমরা পুরোপুরি জিজ্ঞাসাবাদ করতে পারিনি, আমাদের সিনিয়র স্যাররাও আছে থানায়, তারা ব্রিফিং করবে, আপনাদের বিস্তারিত তুলে ধরা হবে সবকিছুই।
মানিকগঞ্জের কোথায়, এটা কি বলছে দাদা? শিশুর অবস্থাটা কি বর্তমানে, এটা যদি একটু আমাদের বলতেন।
আসলে আঘাতগুলি যেগুলি আমরা ডাক্তারের সাথে কথা বলেছি, ওনার এটা দীর্ঘমেয়াদী আঘাত এখানে আছে, কিছু আঘাত আছে যে আগে ভালো হয়ে গেছে বা দাগ আছে এবং রানিং হয়তো 2-4 দিনের মধ্যে কিছু নাই, এর আগে সবগুলি আঘাতেই পূর্ব এবং দীর্ঘমেয়াদী বোঝা যায় যে এক এক সময় একাধিক সময় নিয়ে তাকে নির্যাতন করা হয়েছে। এগুলি স্পষ্ট বোঝা যায় পুরো বডিতে, মাথা থেকে এবং পায়ের পাতা পর্যন্ত শরীরের পুরোটা অংশই তার ক্ষতবিক্ষত। আমরা যে অবস্থাতে পেয়েছি শিশুটি,
শিশুটা কি আশঙ্কাজনক অবস্থায় আছে না আশঙ্কা মুক্ত আছে?
না, শিশুটি আশঙ্কা মুক্ত, কিন্তু এটা গভীর কোনো ই নাই। এগুলি আছে, এগুলি উপর দিয়ে হয় ছেঁকা জাতীয় বা কোপ হলে ওটা চামড়া ক্ষত হচ্ছে। আঘাতগুলি
হাসপাতালে চিকিৎসাধীন আছে শিশুটি,
হ্যাঁ, বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন আছে, আবার উপজেলা স্বাস্থ্য মামলা প্রক্রিয়াধীন আছে, বাকি কার্যক্রম প্রক্রিয়াধীন আছে।
মামলা প্রক্রিয়াধীন। দাদা, দাদা আপনার পুরো নামটা যদি একটু বলতেন।
আমি পুলিশ পরিদর্শক নয়ন কার্পন, ইন্সপেক্টর অপারেশন হিসেবে সাভার মডেল থানায় কর্মরত আছি।
তাহলে আপনার নেতৃত্বে অভিযান চলেছে, কয়জনকে আপনারা জিজ্ঞাসাবাদের জন্য নিয়েছেন?
এখন দুইজনকে আমরা নিয়েছি,
কে কে দুজনের মধ্যে?
ডাক্তার এবং তার স্ত্রী। স্ত্রী হলো গৃহিণী।
স্ত্রীর নামটা কি জানতে পেরেছেন?
না, নামটা এখন আমরা পরশ।
পরশ। অভিযোগটা তো স্ত্রীর বিরুদ্ধে বেশি দেখা যাচ্ছে।
হ্যাঁ, যেহেতু আমরা সবাই জানি একটা কাজের মেয়ে আসলে ঘরেই থাকে বেশি, সে ফ্যামিলির এই সময় দেয় বেশি, আর যেহেতু চাকরি সূত্রে সে হয়তো বাইরে থাকে, হয়তো যদি নির্যাতনের শিকার হয়, বেশিরভাগ ঘটনা আমরা যেগুলি দেখে থাকি গৃহকর্তৃক হয়ে থাকে বেশি।
কারো কোনো প্রশ্ন আর? না, হয়েছে, ওকে। ধন্যবাদ দাদা আপনাকে।
আমরা ওনার ইয়েতে রাখছি বেশি।
ধন্যবাদ।
ধন্যবাদ হাসান ভাইকে, ধন্যবাদ হাসান ভাইকে, ধন্যবাদ জাকির ভাইকে।
Thank you.
পুলিশ দ্রুততম অভিযোগের 2 ঘন্টার মধ্যে
ধন্যবাদ সাভার থানা পুলিশ।
নয়ন ভাই, মহিলাটার একটু নিয়ে যান।
আমি আর
সাভার মডেল থানায় যে 2 ঘন্টার মধ্যে অভিযান চালিয়ে ডাক্তার দম্পতিকে আটক করে তারা থানায় নিয়ে গেছেন এবং তারা স্থানীয়রা তারা।
সাংবাদিকরা সাহায্যে আজকে শিশু নির্যাতনকারীকে গ্রেপ্তার করা হলো।
আচ্ছা, আপনারা কি বিচার দাবি করেন একটু বলবেন? কি দাবি করেন আপনারা, কি বিচার?
অগর কারাদণ্ড দেওয়া দরকার।
দেখছেন তো শিশুটাকে
হ্যাঁ, এরকম শিশুরা যার মানুষের নাম
না করে একজনের মার শিশু এরকম
আপনারা কি বিচার চান? এই যে ডাক্তার
ন্যায্য বিচার,
আর স্থানীয় আমাদের আরেকজন ভাই আছে কবির।
এই ধরনের শিশু নির্যাতনকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং সর্বোচ্চ শাস্তি চাই।
আমরা একটা জিনিস দেখলাম যে তিনি বিসিএস 42তম ব্যাচের ডাক্তার এবং সে বিসিএস ক্যাডার। এই ধরনের একটা দম্পতি, মানে আসলে এটা কি চোখে দেখছেন একটা শিশুকে এইভাবে নির্যাতন করলো?
আমি আমার চোখে যে ধরনের নির্যাতন আমি দেখছি এবং শিশুটার শরীরে আমি স্বয়ং শরীরে দেখছি, উনি বিসিএস ক্যাডার হতে পারে না। উনি হয়তো বিসিএস ক্যাডার আবিদ আলীর মতন এই পোস্টটা ফাঁস করে বিসিএস ক্যাডার, এই ধরনের পড়াশোনা করা।
আপনার কি মনে হয় যে ভুয়া বিসিএস ক্যাডার তিনি?
হ্যাঁ, উনি আমার ধারণা ভুয়া বিসিএস ক্যাডার। কারণ একজন শিক্ষিত মানুষ এইভাবে একজন ডাক্তার মানুষ কখনো ডাক্তার মানুষের বন্ধু, ডাক্তার মানুষের সাহায্যকারী হতে পারে, ডাক্তার কখনো নির্যাতনকারী হতে পারে না।
42তম ক্যাডার। অশিক্ষিত কাম করতে পারে।
এই ধরনের নির্যাতনকারী ডাক্তারের স্ত্রী এবং ডাক্তার দুজনেই অমানুষ।
ধন্যবাদ আপনাকে।
Okay, thank you.
আমি একটু কথা বলবো আমার সহকর্মী ৭১-এ কর্মরত রয়েছেন ক্যামেরা পারসন উজ্জ্বল, তিনি সকাল থেকে বিস্তারিত বিষয়টি দেখছেন, একটু বলবেন কি দেখলেন আপনি?
পর্যন্ত তথ্য হ্যাঁ,
ধন্যবাদ রুবেল ভাই। সকালেই আমরা যে কোনো এক মাধ্যমে আমরা খবর পেয়েছি যে এখানে মিম নামে 10 বছরের একটি শিশুকে অমানসিক নির্যাতন করেছে, তাকে বাড়িতে কাজ করতে নিয়ে যায় এরকম এক দম্পতি। আমরা যতটা জেনেছি সে দম্পতি তিনি সরকারি ডাক্তার এবং সম্ভবত বরগুনা সদর হাসপাতালে তিনি পোস্টিং এ আছেন, 42তম বিসিএস ক্যাডার।
42তম বিসিএস।
তো এই রাজাসনের সাভার পৌর রাজাসন এলাকার যে লালটেক বলা হয়, এই লালটেক এলাকা থেকে চলছে
হুম,
চলছে
চালায় চালায় যাও, এদিকে চালায় যাও।
সেক্ষেত্রে কিন্তু এই মা বাবার কাছ থেকে মিমকে, জি
আচ্ছা, আমরা একটা জিনিস দেখলাম যে এখন বাজে কয়টা?
এখন বাজে 3টা 3:45।
3:45 প্রায়,
3:45। আমরা দেখলাম যে থানায় তদন্ত ওসি অপারেশন বলল যে 2 ঘন্টা অভিযোগ আগিয়ে দিয়েছে। আসলে পুলিশ যে তড়িৎ গতিতে আজকে একটা অভিযান চালালো, আসলে এই বিষয়ে আপনি কি দেখলেন?
2 ঘন্টা আগে না, সম্ভবত রুবেল ভাই আধা ঘন্টা আগে অভিযোগটা দিয়েছে, আধা ঘন্টা আগে অভিযোগটা দিয়েছে।
আধা ঘন্টা গেছে, যাক আমার মিস্টেক।
এবং এই 30 মিনিটের মধ্যেই কিন্তু সাভার মডেল থানা থেকে পুলিশ রাজাসনের যে উত্তর রাজাসনের যে লালটেক এলাকা, এই এলাকায় কিন্তু এসে বাড়ি চিহ্নিত করে এবং এখান থেকে অভিযুক্ত যে দুই আসামি ডাক্তার কাজী ইসমাইল এবং তার স্ত্রী পরশমণি দুজনকে কিন্তু খুব দ্রুত গ্রেপ্তার করেছে।
আরেকটা বিষয় আপনাকে আমরা জানিয়ে রাখি, আমরা গণমাধ্যম কর্মী সাভারে যারা কর্মরত রয়েছে তারা এই বিষয়টি জানার পরে আমরা দ্রুত সেই ঘটনাস্থলে এসে শিশুটিকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করিয়েছি। আসলে এই বিষয়টা কি আপনি দেখেছেন?
এই ব্যাপারে আব্দুল সালাম রুবেল ভাই, আপনাকে ধন্যবাদ দিয়ে শুরু করি। আপনাকে স্পেশাল ধন্যবাদ। গোলাম সরোয়ার সজল সাংবাদিক, তাকে ধন্যবাদ। সাংবাদিক আলী হোসেনকে ধন্যবাদ। সাংবাদিক খলিলুর রহমানকে ধন্যবাদ। ধন্যবাদ সাংবাদিক আক্তার হোসেনকে, কবির ভাইকেও ধন্যবাদ।
আমাদের আরেক ভাই, সিনিয়র ভাই কবির ভাই,
কবির ভাই যথেষ্ট সহযোগিতা করেছেন আমাদের।
আসলে গণমাধ্যম কর্মীরা কি ধরনের কাজ করেছে আজকে?
গণমাধ্যম কর্মীরা আজকে সকালবেলা যখন শুনেছে যে এখানে এ ধরনের নির্যাতন হয়েছে এবং মেয়েটি ন্যূনতম চিকিৎসা মানে করতে পারেনি, তার মা বাবা এতটা অসহায় দরিদ্র পরিবারের, মা গতকালকে মেয়েটিকে পেয়েছে, মেয়েটিকে একদিন চিকিৎসার জন্য হাসপাতালে নিতে পারেনি, কারণ তিনি গার্মেন্টসে চাকরি করে, একদিন না গেলে তার চাকরি থাকবে না এই ভেবে। কিন্তু আমরা যখন গণমাধ্যম কর্মীরা যখন জেনেছে রুবেল ভাই, সকাল থেকে এখনো পর্যন্ত প্রায় 4টা বাজে, এখনো পর্যন্ত একজন গণমাধ্যম কর্মী যাদের আমি নাম বললাম তারা কিন্তু এখনো খাওয়া দাওয়া করেনি। তারা সকাল থেকে এখানে ছিল এবং তথ্য সংগ্রহ করে এই তথ্য এবং মিমের মা, তিনি গার্মেন্টস চাকরি করেন, সম্ভবত
গার্মেন্টসে ফোন দিয়ে, জিএম রে ফোন দিয়ে।
আমরা শুনেছি যে শিশুটাকে কে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেছে, এটা একটু বলেন এই বিষয়ে।
এটা গণমাধ্যম কর্মীরা, এটা অবশ্যই গণমাধ্যম কর্মী আব্দুল সালাম রুবেল সহ প্রথমে যাদের নাম বললাম প্রত্যেকেই এটার সাথে জড়িত, সবাইকে ধন্যবাদ এটা করার জন্য। এবং মিমের মা থানায় গিয়ে তিনি নিজে লিখিত অভিযোগ দিয়ে এসেছেন এবং আমরা দেখেছি তিনি অভিযোগ দেওয়ার 30 মিনিটের
আলী ভাইকে একটু ধন্যবাদ দিবেন, খলিল ভাইকে ধন্যবাদ দিবেন।
মধ্যেই কিন্তু এই আসামি গ্রেফতার। এবং নয়নদা যেটা পুলিশ যেটা বলে গেল, সম্ভবত উচ্চপদস্থ অফিসাররা পরবর্তীতে ব্রিফিং আরো দিবেন। ধন্যবাদ রুবেল ভাই।
ধন্যবাদ। ৭১-এর কর্মরত ক্যামেরা পার্সন উজ্জ্বল হোসেন।
আলী হোসেনকে একটু বক্তব্য, আলী হোসেন
আলী হোসেনের একটু বক্তব্য জানতে চাই। আলী হোসেন কই?
উনি এইবার খিদে লাগছে রুবেল। না, সাকসেস এবার ভালো লাগছে, সাকসেস এবার ভালো লাগছে।
আর দেখতে পাচ্ছেন যে সাভার রাজাসন।
কবির বাইরে নিয়ে এখন খাওয়ানো উচিত।